আমি এই নতুন যে সরকার, সেই সরকারের দৃষ্টি আকর্ষণ করে দু চারটি কথা বলতে চাই। আপনারা Bangladesh এর হাজার হাজার গণতন্ত্রকামী মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে এই সরকার পরিচালিত হচ্ছেন। এই রক্তের দাগ, এই রক্তের বদলা নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের উপরে বর্তিয়েছে। শহীদ আবু সাইদ সহ যে সমস্ত তরুণরা জীবন দিয়েছে, তার আগেও গত 15 বছরে শত শত যুবক, শত শত রাজনৈতিক নেতারা তাদের জীবন দিয়েছেন এই সরকারের অত্যাচার, দুর্নীতি, নৈরাজ্য এগুলো প্রতিরোধ করতে গিয়ে। তাই এই সরকারের প্রথম দায়িত্ব হচ্ছে খুনি হাসিনা সহ যারা বিদেশে পালিয়ে গেছে তাদেরকে অনতিবিলম্বে দেশে ফিরিয়ে এনে আইনের আওতায় আনা। আমরা চাই আইনের মাধ্যমে বিচার হোক যারা অন্যায় করেছে। আওয়ামী লীগ কিন্তু আইনের শাসনে বিশ্বাস করতো না, বিচার বিভাগের স্বাধীনতায় বিশ্বাস করতো না, মানুষের ভোটের অধিকারে বিশ্বাস করতো না। আপনাদের মূল দায়িত্ব হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া। সেই কারণে যাদেরকে খুন করা হয়েছে তাদের পরিবার আজকে অনেকে আছে আহত অবস্থায়, তারা চিকিৎসার ব্যবস্থা পাচ্ছে না, সুচিকিৎসা পাচ্ছে না। তাদেরকে সুচিকিৎসা করার জন্য রাষ্ট্রীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। সাথে সাথে Bangladesh এর আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান, যার জন্য সারা Bangladesh আজকে উন্মুখ হয়ে তাকিয়েছে, জনাব তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট ষড়যন্ত্রমূলক সকল মামলা প্রত্যাহার করে তাকে সসম্মানে Bangladesh এ ফিরিয়ে আনা, এটাও আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় নেত্রী। এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সকল মামলা নিঃশর্তভাবে প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।